হ্যাঁ দেবদা, কি হলো আজকে মামলা?
বলছি আজকের ম্যাটারটা যথাসময় উঠেছিল 2টোর সময়, ঠিক আছে।
হুম হুম
বিচারপতি সঞ্জয় কারল এবং তার সাথে বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চ কোনো একটা কারণবশত জানিয়ে দিলেন যে আজকের দিনটা আমরা শুনতে পাচ্ছি না, পুরোটা শোনা হবে আগামী মানডে ফিক্স করছি, তা আপনাদের মত বলুন, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম
কপিলজি এবং সহ অন্যান্য আইনজীবীরা, মানে আমাদের বিকাশ রঞ্জন ভট্টাচার্য, করুণা নন্দী এবং মিস্টার পাটালেজি বললেন যে ঠিক আছে, তাহলে নেক্সট মানডে।
হুম হুম
এরপর গোপাল সুব্রমণিয়ামজির জুনিয়র বলতে চেয়েছিলেন যে আফটার 8, তখন বললো no, the matter will be fixed next Monday, that is 8 September on 2 PM, at 2 PM।
হুম hmm hmm. আচ্ছা, আজকে বিচারপতি প্রশান্ত স্যার ছিলেন তো?
হ্যাঁ, অবশ্যই ছিলেন এবং পরবর্তী ডেটেও থাকবেন, মানে নেক্সট মানডেতে, হ্যাঁ, 8 সেপ্টেম্বর ও উনি থাকবেন, অর্থাৎ পার্ট 8 হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা। ঠিক আছে দাদা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, নমস্কার। হ্যাঁ, ওকে।
ও হ্যাঁ হ্যাঁ।